হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আশা করি অনেক অনেক ভালো আছেন। হরে কৃষ্ণ। সকল বৈষ্ণববৃন্দকে প্রণাম জানাচ্ছি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি কথা বলতে আসলাম আপনাদের সামনে। তো আপনারা অবগত আছেন, আমরা গত 15ই নভেম্বর 2024 সালে 15ই নভেম্বর আমরা আমাদের স্থানীয় ভক্তবৃন্দের, বিশেষ করে দীর্ঘদিনে তাদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে তারা চায় যে তাদের ছেলে মেয়েদেরকে যেন একটু বিশেষ করে মন্দিরে যেন গীতা শিক্ষা দেওয়া হয়। তো আমরা তারই ধারাবাহিকতায় আমরা এটা চালু করেছিলাম, জাগ্রত ছাত্র সমাজ বিদ্যালয় প্রচারমুখী যে আমাদের শিক্ষা কার্যক্রম ইসকনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা গত 15ই নভেম্বর 2024 সালে যখন এটা উদ্বোধন করেছিলাম, তখন বেশ কিছু শিক্ষার্থী এবং অভিভাবকেরাও এসেছিলেন, আমাদের সঙ্গে সময় দিয়েছিলেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা ইদানিং লক্ষ্য করছি যে আমাদের যে 50% আমরা ভর্তি করেছিলাম, 50%, তো গত সপ্তাহে আমরা উপস্থিতি দেখেছি 10% উপস্থিতি আমরা গত সপ্তাহে আমি দেখেছি। তো আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই এবং বিশেষ করে আমাদের যারা ভক্তরা রয়েছেন, আশ্রিত দীক্ষিত ভক্ত এবং যাদের ছেলেমেয়েরা যারা এই গীতা শিক্ষা কার্যক্রমে জড়িত আছেন বা জড়িত আছে, তো তাদের উদ্দেশ্যে এবং আরও অন্যান্য ভক্তদের উদ্দেশ্যে আমি এই ভিডিও বার্তার মাধ্যমে বলতে চাই যে আসলে আমাদের এই জাগতিক শিক্ষার পাশাপাশি বিশেষ করে প্রত্যেকটা পিতামাতার কর্তব্য হচ্ছে তার জীবনের শুরু থেকেই সন্তানকে কৃষ্ণ ভক্তি শিক্ষা, ধর্মীয় শিক্ষা, ভগবত ভক্তির অনুশীলনের শিক্ষা প্রদান করে, যাতে করে তাদের মধ্যে এই সৎ দিব্য গুণাবলীগুলি বিকাশের মাধ্যমে তারা নিজেদেরকে আদর্শ মানুষ হিসেবে যেন গড়ে তুলতে পারে এই আধ্যাত্মিক শিক্ষার মাধ্যমে। এবং সেই জন্য আমাদের এই জাগ্রত ছাত্র সমাজ বিদ্যালয় প্রচারমুখী যে কার্যক্রম আমরা চেষ্টা করছি, আমাদের ইসকন কর্তৃপক্ষ শুধু সারা বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বে প্রচার করার চেষ্টা করছে। তাই আমি বলতে চাই, বিশেষ করে যারা আসছে না, আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই আপনারা আপনাদের ছেলে মেয়েদের যদি ভবিষ্যৎ উজ্জ্বল মঙ্গল কামনা করতে চান, তাহলে অবশ্যই আপনাদের ছেলে মেয়েদের যারা আছেন তারা অবশ্যই প্রতি শুক্রবার সাপ্তাহিক যে গীতা ক্লাস বিকেল 3টা 30 মিনিট থেকে শুরু হয়, আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই মন্দিরে পাঠাবেন। আমি আশা করি এতে আপনাদের ছেলে মেয়েদের কোনো অমঙ্গল হবে না। এটা খুব মঙ্গলজনক, কারণ হয়তো আপনারা অনেকে ভাবছেন যে সেখানে গেলে হয়তো মানে কী শিখছে বা কী, তা নয়। আমরা চাচ্ছি যে তারা যেন প্রকৃত গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত বা ধর্মীয় শিক্ষাটা যেন তারা এখন থেকেই লাভ করতে পারে। আমরা সেটা খুব প্রচেষ্টা চালাচ্ছি। তো 5-6 মাস পর আমরা দেখতেছি যে এটা খুব অনেক ভক্তদের আর এটা অভিভাবকদেরও একটা সচেতনতা দরকার যে ছেলে মেয়েদেরকে অবশ্যই তাদেরকে উৎসাহ প্রদান করা, যেন প্রতি শুক্রবার করে তারা যেন তাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই যেন বিশেষ করে ভক্তরা রয়েছেন যেন মন্দিরে পাঠানো হয়, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা দেখেন যে জাগতিক শিক্ষা আপনার কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আপনাদের কত অর্থ ব্যয় হচ্ছে। একটা সন্তানকে টিউশনি দেওয়া, তাকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, আপনারা ঘন্টার পর ঘন্টা সেখানে স্কুলে যান, ছেলে মেয়েকে সেখানে পড়াশোনার জন্য পাঠান এবং সেখানে যে ওয়েটিং করেন বা বিভিন্ন সময় দিচ্ছেন, কিন্তু আপনাদের সেটার পাশাপাশি আপনাদের আধ্যাত্মিক সময়টা তাদেরকে দেওয়া উচিত। অন্তত যারা এই সময়টা মন্দিরে আসবে, তারা গীতা ক্লাসে বিভিন্ন কিছু শিখবে, তারা এই সময়টা অন্তত বাজে কাজ, বাজে নেশা বা বাজে খেলাধুলা বা জড়জাগতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে তারা কিছুটা হলেও একটু দূরে থাকবে এবং এভাবে তারা এই ভক্তদের সংস্পর্শে বা এরকম সাধুসঙ্গের মাধ্যমে তাদের যে চেতনাটা উন্নত হবে, এবং তারা একটা তাদের মধ্যে একটা ধর্মীয় চেতনাবোধটা চলে আসবে। তো হরে কৃষ্ণ, আমি অনেক কথা আসলে বলতে চাচ্ছি না। তো আমি বলবো অবশ্যই যে সমস্ত সচেতন অভিভাবক রয়েছেন, সচেতন নাগরিক রয়েছেন বা যে সমস্ত সচেতন ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে প্রতি শুক্রবার আমাদের সাপ্তাহিক গীতা ক্লাস যে চালু আছে এটা চালু থাকবে। আশা করি আমি ভবিষ্যতে আরও আমরা এটা ডেভেলপমেন্ট করার চেষ্টা করব। আপনার চালু আছে এই সাপ্তাহিক গীতা ক্লাস, আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই মন্দিরে পাঠাবেন। তো আমাদের এটার গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে, আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে যে পারমার্থিক জীবন যে প্রণালীর সেটা আমরা প্রদানের চেষ্টা করব সুরক্ষিতভাবে এবং পিতামাতা অভিভাবকদের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করতে আমরা সহায়তা করব এবং পারমার্থিক চেতনা সম্পন্ন নেতৃত্বে প্রদানকারী যোগ্য ছাত্রছাত্রী তৈরি করা এবং যথাযথ জ্ঞান প্রদানের মাধ্যমে সমাজকে কুসংস্কার মুক্ত করা, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে উদ্বুদ্ধ করার মাধ্যমে আদর্শ সমাজ গঠনে সহায়তা করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকে গীতা জ্ঞান প্রদান করা, সনাতন ধর্ম, বৈদিক শিক্ষা, সংস্কৃতি চর্চার মাধ্যমে মানব জীবনের সার্থকতা করা এবং নীতিবোধ, নীতিবান, মূল্যবোধ, সম্পদ মানে মূল্যবোধ বা সম্পূর্ণ চরিত্রবান মানুষ হিসেবে গড়ে তোলা এবং শিশুর জন্য মানে আগামী ভবিষ্যৎ তৈরি করা এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সুসম্পর্ক সৃষ্টির মাধ্যমে শিক্ষার্থীদের যে সচেতনা বোধ বা আদর্শবান হিসেবে আমরা গড়ে তুলতে পারি। শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশের মাধ্যমে চৈতন্য মহাপ্রভুর এই হরেকৃষ্ণ আন্দোলন আমরা প্রচারকে প্রসারিত করতে পারি। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো সবাইকে আমি বলবো, আশা করি আপনারা আমি বুঝতে পেরেছেন আমি কী বোঝাতে চেয়েছি। তো আমি আশা করবো আপনারা প্রত্যেকটা যারা অভিভাবক রয়েছেন, বিশেষ করে দীক্ষিত ভক্ত কিছু রয়েছেন এবং কিছু ভক্ত আমাদের শুভাকাঙ্ক্ষী ভক্ত রয়েছেন এবং পাশাপাশি অন্যান্য যারা ভক্তবৃন্দ রয়েছেন বা আমাদের যারা শেরপুরের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই আমাদের প্রতি শুক্রবার সাপ্তাহিক গীতা ক্লাস শুরু আছে, আপনারা পাঠাবেন। আমরা আশা করব এতে আপনাদের ছেলে মেয়েদের অবশ্যই অবশ্যই শুভ ভালো কিছু ফল বয়ে আনবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।